হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি গতকালকে বলছিলাম যে গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে কিভাবে আমরা কিকের লাইভ করে আর্নিং করব, লিড আনবো, সেই সম্পর্কে আজকে এই ভিডিওটা সম্পূর্ণ থাকবে। আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ওকে, আর কথা না বাড়িয়ে আমি আমার মূল স্ক্রিনে যাচ্ছি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমে যে আমার যে কোনো একটা ব্রাউজার ঢুকে নিলাম, দেন হ্যাঁ আমি এই ব্রাউজারতে আসলাম। তো আপনারা অবশ্যই এরকম আজকে যেটা যেহেতু আফগানিস্তান বসে মানে শ্রীলঙ্কা ম্যাচ চলতেছে, তাই আমি এই লোগোটা নিলাম। তো আপনারা এটা এরকম করে ক্যানভাসে ডাউনলোড করে নেবেন, যাতে আমি আর করে দেখালাম না, কারণ ভিডিওটা লং না হয় এই কারণে আমি আগে থেকে করে রাখছি, আপনারা ঠিক এরকম করে নেবেন। তো এখন আমাদের আপনাদেরকে আগেও দেখাইছিলাম, আমি ব্লগার একেবারে ফ্রি মাধ্যমে আমি এরকম একটা নিউজ সাইট খুলতে পারবো। আর যাদের ডোমেন হোস্টিং আছে তারা আরও ভালো পারবেন, তাদের জন্য আরও এক্সট্রা ইনকাম থাকবে। আর যারা ফ্রিতে মানে ইয়া করবেন, ফ্রিতে ওয়েবসাইট করবেন, তারা এই ব্লগারটা নিতে পারেন। তো আমি ব্লগারটা নিয়ে নিলাম। তো ডোমেন হোস্টিং যারা আছে তাদের জন্য মনিটেক্স থেকে আলাদাভাবে একটা পপার অ্যাড করা যায়, সেই পপার মাধ্যমেও ইনকাম করা যায়, কিন্তু ফ্রিতে সেটা সম্ভব না। মনিটেক্স কোনো ফ্রিতে অ্যাকাউন্ট ইয়া করে না, অ্যালাউ করে না, তাই আমরা ডাইরেক্টলি নিয়ে কাজ করব। এই জন্য আপনারা অবশ্যই এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এখানে পোস্ট ক্লিক করবেন। তো আজকে ধরেন আজকে শ্রীলঙ্কা বোনাস, শ্রীলঙ্কার বোনাস আফগানিস্তান, আমি এরকম লিখলাম। আপনারা সুন্দরভাবে লিখবেন, আমি যাতে করে ভিডিওটি লং করতে চাচ্ছি না এই জন্য। দেন এখানে আপনারা এখানে একটা ধরেন আমি ওই যেটা আমি ডাউনলোড করছি ওই ছবিটা এখানে আপলোড করব, যাতে মানুষ বুঝতে পারে। তো চয়েস ফাইল গেলে আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্কে অনেক সমস্যা। এই যে এই ফাইলটা, এই ইমেজটা আমি ডাউনলোড করেছিলাম, আমি এখানে আপলোড করলাম। তো এখন আমি এখানে প্রেস করলাম।
তো এরকম আসবে, আসার পর এখানে আপনারা ধরেন এরকম করে নেবে, মানে আমি সময় বাঁচানোর জন্য এগুলো করলাম না। এই যে এখানে ওয়াচ নাও, তারপর এখানে জিপি স্পোর্ট লিঙ্ক, মানে সরি জিটিভি স্পোর্ট লিঙ্ক, তারপর স্মার্ট টিভি, এরকম টেন স্পোর্ট, যতগুলো চ্যানেল আছে, যতগুলো চ্যানেলে আপনাদেরকে মানে আপনারা খেলা দেখেন সেই চ্যানেলগুলো লিখে এখানে ক্লিক here click here করে নেবেন। আশা করি আপনারা এগুলো কীভাবে করবেন জানেন। এখানে ক্লিক হিয়ারে এরকম সিলেক্ট করে এখানে আসলে এখানে আপনাদের এই যে একটু ঝামেলা করতেছি দেখতে পাচ্ছেন, এই যে এখানে লিঙ্কটা প্রেস করে দিলে হবে। দেন আমি একটু আপনাদেরকে আমি ভালোভাবে আরও ভালোভাবে দেখাই, এই জন্য আপনারা এখানে কি করবেন, এই যে এই ছবির উপরে ক্লিক করবেন, তারপরে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই যে কোথায় কি পরিমাণে স্লো করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের যদি মনিটেক্স থাকে অথবা যাদের স্ক্রা অ্যাকাউন্ট থাকে, এক্সট্রা অথবা আরোগুলো যার লিঙ্ক প্রোভাইডার থাকে, সেই যে কোনো নেটওয়ার্ক থেকে একটা লিঙ্ক নেবেন, ডাইরেক্ট লিঙ্ক নেবেন। যাদের ডোমেন হোস্টিং আছে তাদের জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন পপ আপ, এই যে এখানে একটা পপ আপ আছে কোথায়, এই যে অন ক্লিক পপ আপ মাধ্যমে আপনারা এখানে গেট কোড নিয়ে পপ আপ মাধ্যমেও ইনকাম করতে পারবেন যাদের হোস্টিং ডোমেইন হোস্টিং আছে তাদের ক্ষেত্রে। তো আমরা আজকে যেহেতু ফ্রিতে দেখাতেছি তাই আমি সেই বিষয়টা দিতে গেলাম না, পরবর্তী একদিন আমি সেই বিষয়টাকে আপনাদেরকে দেখাই দিব। তো এখন আমরা এখানে কি করব, ওই ডাইরেক্ট লিঙ্কটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে অ্যাপ্লাই করে দিব। আর ওয়াচ নাওটা এরকম কপি করে এখানে ক্লিক করে, এখানে যেহেতু আমার আছে আমি করলাম না, এই যে এটা হচ্ছে আমার মানে ডাইরেক্ট লিঙ্ক, এগুলো প্রেস করে দিব। তো আমরা এখানে অনেকগুলোর মধ্যে কিছু কিছু এরকম দিব, কিন্তু শেষের দিকে আমরা আমাদের লাইভ টিভির লিঙ্কটা দিব। তো লাইভ টিভির লিঙ্কটা কোথায় দেওয়া যায়, ধরেন এখানে একটা লাইভ টিভি লিঙ্ক দিব। তো লাইভ টিভি দেওয়ার জন্য আমাদেরকে লাইভ টিভি লিঙ্ক কোথায় পাবেন একটু ধৈর্য ধরো, আপনাদেরকে আমি সব দেখাইতেছি আস্তে আস্তে। তো এখন আমরা ব্যাকে আসবো, আবারও নিউ পোস্টে যাব। নিউ পোস্টে যাবার পর এখানে যেরকম এরকম যে কোনো আপনাদের একটা এরকম করে নেবেন, যারা যাতে বোঝানোর জন্য এখানে লাইভ স্পোর্ট লিখে নেবেন, লাইভ স্পোর্ট এখানে এই যে HTML view এখানে ক্লিক করবেন। তো এখন আমরা এই যে আপনাদেরকে একটু দেখাই, আমার প্রচুর পরিমাণে স্লো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সফটওয়্যার রান আছে এই জন্য।
এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে আইফ্রেম, এই যে এই কুপটা আপনারা কপি করে নিতে হবে। সরি, এখানে খেলা চলতেছে, আমি যেহেতু দেখাতেছি না কপিরাইট চলে আসবে যদি খেলা সম্পূর্ণ দেখাই, সেই জন্য আমি এখানে দেখাইতেছি না। তো তারপর শেষের দিকে দেখাই দিব কিভাবে কি করতে হবে। আমার পিসি প্রচুর পরিমাণে স্লো করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কোডটা কপি করে নেবেন। তো দাঁড়ান, আমি দেখতেছি আমার প্রচুর পরিমাণে স্লো করতেছে পিসিটা, একটু ওয়েট করেন আপনারা, আমি কপি করে নিই আগে। তো কপি করার পর এটা আমি কপি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরে খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাড আসছে। তো আমি এটা কপি করে নিয়েছি, তো আপনারাও কপি করে নেবেন। আমি কপি করে নিয়েছি, এই যে কপি করার পর তারপর এখানে এসে এই যে এই আমি যেটা অ্যাড্রেস লিখছিলাম ওইটা কপি করে এখানে আমি ওইটা প্রেস করে দিলাম। দেন এরকম করার পর আপনি আবার এই যে কম্পোজ ভিউতে আসবেন, তারপর এখানে পাবলিশ করে দিবেন। তো পাবলিশ করা দেওয়ার পর এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। কপি করার পর আবার এই এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে আপনি শেষের দিকে এই লিঙ্কটা দিয়ে দিলেন ধরেন। তো এটা ক্লিক করার পর তারপর এটাই প্রেস করে দিলেন, তো এখানে টিকমার্ক করে দিলেন, তারপর এটাও আপনি পাবলিশ করে দিলেন। তো আমি এই লিঙ্কগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিতে পারেন লিঙ্কগুলো। তো এখন এই যে এই লিঙ্কটাকে আপনি কোথায় প্রমোট করবেন, তো এটা আমি ক্লিক করলাম। এখন ক্লিক করার পর কীরকম আসে আমরা একটু দেখবো, দাঁড়ান। তো এখন যদি আমি এই লিঙ্কটা অন্য কাউকে শেয়ার করি, এখন অন্য কেউ যদি এই লিঙ্কে আসে, আপনারা একটু দেখবেন, খেয়াল করবেন, লিঙ্কে কেউ যদি আসেন ঠিক এরকম দেখবে। তখন মানুষ এখানে ক্লিক করবে, যাবে আমাদের ডাইরেক্ট লিঙ্কে, এখানে ক্লিক করবে ডাইরেক্ট লিঙ্কে যাবে, তখন আমরা আর্নিং করবো ডাইরেক্ট লিঙ্ক। তো এরকম করতে করতে যখন মানুষ যদি এই শেষের লিঙ্কে আসবে, সরি এই যে শেষে যখন আসবে এই লিঙ্কে ক্লিক করবে, তখনই ঠিক এরকম আসবে, ওই আমরা যেটা লাইভ করাইছিলাম এখানে আসবে। এই যে আপনারা একটু দেখবেন, এই যে লাইভ শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু দাঁড়ান, একটু লোড নিচ্ছে, এখানে একটু ভালো নেটওয়ার্ক প্রয়োজন হয়, আমার কাছে নেটওয়ার্ক তেমন একটু ভালো হচ্ছে না, অনেক স্লো করতেছে। আপনার এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এখন মানুষ দেখবে, এখন এভাবে এখন মানুষ এখানে খেলা দেখতে পারবে, অন্য কোনো ঝামেলা ছাড়া এখানে ফ্রেশভাবে দেখতে পারবেন। কিন্তু যারা মানে বলতে গেলে কি বলে, এই যে যাদের মানে ডোমেন হোস্টিং আছে, যাদের ডোমেন হোস্টিং আছে তাদের জন্য ভালো। এখানে যদি আপনি পপ আপ দিয়ে রাখেন, মানে আপনার এক্সট্রা মনিটেক্স থেকে পপ আপ দিয়ে রাখেন, তখন মাঝে মধ্যে পপ আপ আসবে, তখন ক্লিক করে গেলে সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। দেন এটা মনে হয় পপ আপ মাধ্যমে আপনি এক্সট্রা থেকেও করা যায়, ফ্রিতে তারাও দেয়, আপনারা একটু চেষ্টা করবেন। আমি নেক্সট একটা ভিডিওতে সেগুলো সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। তো এখন আপনারা এই লিঙ্কটা কোথায় প্রমোট করবেন? ধরেন এই লিঙ্কটা আপনি শর্ট ইউআরএল করে নিলেন, 3 ইউআরএল করে নিলেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনারা আরও সুন্দরভাবে এডিট করবেন এই টিভিগুলো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি চাই যে আপনারাও ইনকাম করুক, যেহেতু আপনারা আমাকে সাপোর্ট করছেন, তাই আমি চাই অবশ্যই আপনারা ইনকাম করুক। আপনারা সাপোর্ট না থাকলে আমি ভিডিও করতে আমার কিন্তু আগ্রহী নেই। আমাকে যারা সাপোর্ট করে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। এই যে আপনি এটা একটা আমার বিদেশি মানে চ্যাট সাই আর কি, এটা একটা এখানে আপলোড দিয়ে এগুলো কোনো লাভ নেই, কারণ এখানে কোনো বাংলাদেশি নাই বলে চলে। তো এখানে আপনি আপনার নিজের প্রোফাইলে পোস্ট করে শেয়ার করতে পারেন। তো আপনি এখানে চার্জ বারে গিয়ে যদি লিখেন লাইভ ক্রিকেট বাংলাদেশ, সরি বাংলাদেশ আজকে যার টিমে সেই টিমগুলো লিখে যদি আপনি সার্চ করে দেখেন এখানে অনেকটাই আসবে, অনেক রকম আসবে। সেইগুলো গ্রুপে গিয়ে আপনি এই লিঙ্কটাকে প্রেস করে দিলেন, আর একটা লোগো দিয়ে, সরি একটা ছবি দিয়ে এই লিঙ্কটাকে প্রেস করে দিলেন, তারা যখন দেখতে আসবে তখন এখানে ক্লিক করে দেখবে অবশ্যই। আর আপনি এখানে চাইলে এখানে অনেককে মানে ইয়া করে কি করে এখানে লাইভ করে ফেসবুকে, যে কিভাবে লাইভ করে লিঙ্কে ক্লিক করো, এইরকম ঝামেলা করতেছে, এখানে অনেকজন মানুষ বিরক্ত হয়। সেখানে গিয়ে আপনি কমেন্ট করলেন এই লিঙ্কে, ভালো সম্পূর্ণভাবে দেখতে পারবে। আপনি চাইলে এই লিঙ্ক দিয়ে মানে দেখতে পারেন। এখানে মেসেজে কমেন্ট করলেন তো অনেকজন আসবে, এরকম আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আর এর বেশি এই ক্লাসটা নিয়ে যাচ্ছি না, আমি পরবর্তী একদিন কিভাবে মনিটেক্স অ্যাড করবেন, সবগুলো মানে পপার অ্যাড করবেন, সে সবগুলো আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য ধরে আমাকে সাপোর্ট করবেন, উৎসাহ করবেন, যাতে আমি ভিডিও করতে আমার আগ্রহী হই। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষ করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসছে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।